কাশ্মীরের পেহেলগামের ঘটনা ঘিরে পাল্টাপাল্টি অভিযোগে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বাড়ছে। এবার পর্যটক হত্যার পেছনে pakistan ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা এবং দেশটির গোয়েন্দা সংস্থা আইএসআই জড়িত বলে অভিযোগ তুলেছে ভারতীয় তদন্ত সংস্থা এনআইএ। তাদের দাবি, আইএসআই এর সহযোগিতায় ভারতে অনুপ্রবেশ করে লস্কর-ই-তৈয়বার সদস্যরা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন বলছে, এনআইএর তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী হামলার আগে আক্রমণকারীরা পর্যটকদের গতিবিধি পর্যবেক্ষণ করে। তারা অত্যাধুনিক অস্ত্র, পাকিস্তানি স্যাটেলাইট ফোন এবং প্রশিক্ষণলব্ধ হামলার কৌশল ব্যবহার করে আক্রমণ চালায় বলে দাবি সংস্থাটির। এ ঘটনার পর নয়াদিল্লি সীমান্তে নিরাপত্তা বাড়ালে পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদও। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, শুক্রবার রাওয়ালপিন্ডি শহরে পাকিস্তানের সামরিক বাহিনীর বিভিন্ন কোরের কমান্ডারদের সম্মেলনে বিশেষ অধিবেশনে সভাপতিত্ব করেন সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আইএসপিআর এরপর এক বিবৃতিতে জানায়, ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে pakistan প্রতিক্রিয়ায় শুধু প্রতিশোধই নেবে না, এমন জবাব দেবে যা তারা আগে কখনো দেখেনি। পরিস্থিতি বিবেচনায় তাদের সেনাবাহিনীর প্রতিটি ইউনিটই সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে বলেও জানান তিনি।
That is a possibility, a very clear and stark uh, uh, possibility.
এছাড়াও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানান, যদি Bharat কোনোভাবে সিন্ধু চুক্তি ভেঙে পানির গতিপথ বদলানোর চেষ্টা করে, তাহলে পাকিস্তানের পক্ষ থেকে সামরিক জবাব দেওয়া হবে।
Cannot be ruled. We are um, absolutely.
এদিকে ভারতীয় সেনাবাহিনীকে মোদির পূর্ণ স্বাধীনতা দেওয়ার পর নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি তেরোটি নির্বাচনী এলাকায় দুই মাসের জন্য খাবার মজুতের নির্দেশ দিয়েছে পাকিস্তানের স্থানীয় প্রশাসন। কাশ্মীরের pakistan শাসিত অঞ্চলের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক জানান, জরুরি খাদ্য সহায়তা নিশ্চিত করতে এর মধ্যেই একশো কোটি পাকিস্তানি রুপির একটি তহবিল গঠন করা হয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।